হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি রচনা নিয়ে হাজির হয়ে গিয়েছি। আর এই রচনাটি সিক্স থেকে টেন পর্যন্ত বা সিক্সের পরে যারা আছো তারা তাদের জন্য উপযোগী, আর যারা প্রাইমারিতে পড়ো তারা আমার চ্যানেলে আরেকটি ছোট রচনা আছে জুলাই বিপ্লবে, সেটি দিতে পারো। তো শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখলে তোমাদের উপকারে আসবে আশা করি। তো চলো বন্ধুরা শুরু করি। রচনার নাম হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান। ভূমিকা। বাংলাদেশের ইতিহাসে গণ অভ্যুত্থান সবসময়ই একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক চেতনার প্রতীক। ঠিক যেমন উনিশশো নব্বই সালে স্বৈরাচার বিরোধী আন্দোলন গণতন্ত্রের বিজয় এনে দিয়েছিল, তেমনি দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে আবারও দেশের মানুষ ন্যায়ের দাবিতে রাস্তায় নামে। অভ্যুত্থানের পটভূমি। দুই হাজার চব্বিশ সালের মাঝামাঝি সময়ে দেশে বিভিন্ন সামাজিক রাজনৈতিক সংকট ঘনীভূত হয়, যেমন নির্বাচনী অনিয়ম, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, শিক্ষার্থীদের চাকরির নিশ্চয়তা না থাকা, বিচারহীনতার সংস্কৃতি। এসব নিয়ে সাধারণ মানুষ, বিশেষত তরুণ সমাজ ক্ষুব্ধ হয়ে ওঠে। এই প্রেক্ষাপটে জুলাই মাসে জাতীয় পর্যায়ে বড় আন্দোলন গড়ে ওঠে। আন্দোলনের ধরন। এ আন্দোলন ছিল শান্তিপূর্ণ ও দৃঢ়। বিভিন্ন শহরে মশাল মিছিল, অবস্থান কর্মসূচি, মানববন্ধন, প্রতিবাদী সঙ্গীত ও কবিতা পাঠের মাধ্যমে জনগণ তাদের প্রতিবাদ জানায়। ঢাকার শাহবাগ, চট্টগ্রামের প্রেসক্লাব এলাকা, রাজশাহী, খুলনা, বরিশাল সহ বিভিন্ন শহরে হাজার হাজার মানুষ একত্রিত হন। আবু সাইদের ভূমিকা ও শহীদ হওয়া। আবু সাইদ ছিলেন এক তরুণ সমাজকর্মী ও শিক্ষার্থী। তিনি ন্যায় বিচার, স্বচ্ছতা, গণতন্ত্রের দাবিতে রাজপথে অংশগ্রহণ করেছিলেন। দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ের এক প্রতিবাদ মিছিলে তিনি পুলিশের গুলিতে গুরুতর আহত হন এবং পরবর্তীতে শহীদ হন। তার মৃত্যু দেশজুড়ে শোকের ছায়া ও প্রতিবাদের ঢেউ তোলে। আন্দোলনের বিস্তার।
আবু সাইদের মৃত্যুতে সারা দেশে গণ আন্দোলনে বিস্ফোরণ ঘটে। ঢাকাসহ দেশের সব বড় শহরে শিক্ষার্থী, নাগরিক সমাজ, পেশাজীবী ও সাধারণ মানুষ একত্রিত হয়ে প্রতিবাদ করে। মশাল মিছিল, অবস্থান কর্মসূচি, কালো ব্যাজ ধারণ, সামাজিক যোগাযোগ মাধ্যমে hash justice for Abu Sayeed trend করে। গণজাগরণের ফলাফল। এই আন্দোলনের কিছু তাৎক্ষণিক ফলাফল পাওয়া যায়, যেমন প্রশাসনিক কিছু স্থানে দুর্নীতি বিরোধী পদক্ষেপ, শিক্ষা খাতে নীতিমালা পর্যালোচনা, তরুণদের কর্মসংস্থান বিষয়ে আলোচনা শুরু। তবে দীর্ঘমেয়াদে এই আন্দোলন ভবিষ্যতের আন্দোলন ও গণসচেতনতার ভিত্তি তৈরি করে। উপসংহার, দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসের গণজাগরণ প্রমাণ করে দেশের মানুষ এখনও ন্যায়ের পক্ষে, দুর্নীতির বিরুদ্ধে এবং গণতন্ত্রের জন্য ঐক্যবদ্ধ হতে জানে। এই চেতনা জাতিকে সামনে এগিয়ে নিয়ে নিতে সহায়ক হবে। তরুণ প্রজন্মের সক্রিয় অংশগ্রহণ ছিল এই জাগরণের মূল শক্তি, যা ভবিষ্যতের জন্য একটি আশার আলো। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল রচনাটি। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারো। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।